এই গরমে জানি না কে কী পছন্দ করে, আমার তো আমের সিজনে পাতলা ঝোলটা অনেক মজা লাগে, শিং মাছ, ট্যাংরা মাছ, একবারে টাটকা মাছ দিয়ে। তো হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি চলে আসলাম শিং মাছ দিয়ে এই গরমে আম ঝোল। তো প্রথমেই পেঁয়াজ কুচি একটু দিয়ে তেল দিয়ে লাল করে ভেজে নিয়ে জিরা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজ বাটা এবং জিরা বাটা, শুকনা মরিচ বাটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। এরপরে হলুদ, তারপর একটু লবণ স্বাদ অনুযায়ী সব কিছু মিলিয়ে একদম মশলাটাই যখন তেল ছড়িয়ে আসবে তখনই আমার দিতে হবে সেই শিং মাছটা। শিং মাছ একটু নাড়াচাড়া করে নিব প্রথমেই। আর এই গরমে পাতলা ঝোল অসাধারণ লাগে, টক টক ঝাল যে ঝোলটা এই গরমেতে অসাধারণ লাগে। তো আমি এখানে আমটাও দিয়ে দিলাম। দেওয়ার পরে পরিমাণ মতো একটু পানি দিয়ে আবারও মাছ আর আমটা কষিয়ে নিব ভালো করে। একদম পানিটা যখন শুকিয়ে আসবে দেন তারপরে আবার চলে আসছি। তো বললামই, আর আমার খুব ফেভারিট, আমার হাতে অতটা মজা হয় কিনা জানি না, আমার মার হাতে অসাধারণ মজা হয় আর আমার নানির হাতে। তো সেখান থেকেই আসলে এ শেখা অতটা ভালো হয় না, তারপরেও আমি এই গরমে আমার খেতেই হবে, বাধ্যতামূলক আমি রান্না করতেছি বা মজা লাগে বলেই। তো এখানে আমি ঝোলের পানিটা দিলাম। আর ঝাল ঝোলে খুব কমই হতে হয়, কারণ ঝোলে যদি ঝাল দেওয়া হয় মজা লাগে না। তো আমার এই তো ঝোল দিয়ে দিলাম, একটু ওয়েট করলাম, করার পরে আমার পরিমাণ মতন যখন ঝোল হয়ে আসছে নামিয়ে নিয়েছি। দেখতে যেমন মজা, খেতেও এরকম টেস্ট। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর অনেক দিন পরে ভিডিও, সবাই ভালো লাগলে অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুকে ফলো দিবেন, অবশ্যই পাশে থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।